আসসালামু আলাইকুম। HSC 2024 পরীক্ষার্থীদের বাংলা সেকেন্ড পেপার ইমেল লেখার নিয়ম। একটা ইমেল শিখলে তুমি যে কোনো ইমেল লিখতে পারবা। তো দেখো, প্রথমে যে কোনো ইমেল লেখার সময় তুমি প্রথমে ফ্রম লিখবা, তারপরে টু লিখবা, তারপরে সিসি, সাবজেক্ট। তো দেখো, ফ্রম হচ্ছে তোমার ঠিকানা, টু হচ্ছে তোমার বন্ধুর ঠিকানা, আর সিসি এখানে খালি থাকবে। সাবজেক্ট তোমাকে বলা হয়েছে নিমন্ত্রণ পত্র লিখতে, ইমেল নিমন্ত্রণ পত্র বোনের বিয়েতে, এই সম্বন্ধে ইমেল লিখতে। তাহলে কিভাবে লিখবা দেখো, টেক্সট, তারপরে শিলা, এখানে আমরা শিলা লিখে নিয়েছি, বা তোমরা এখানে করিম লিখবা, এখানে করিম লিখবা, শিলা লেখা দরকার নাই। মানে টু এখানে যেটা লিখবা এখানে নামটা লিখবা, এখানে ধরো করিম হবে, হ্যাঁ, ক রস্কারি ম করিম, শিলা হবে না। মানে টু যে নামটা লিখবো এখানে এই নামটা লিখবো। তারপর এখানে দেখো, আগামী 25 জুলাই আমার ছোট বোনের বিয়ের দিন ঠিক করা হয়েছে, তুমি না এলে বিয়ের আনন্দটাই নষ্ট হয়ে যাবে। বিয়ের অন্তত 2 দিন আগে তুমি আমাদের বাড়ি চলে এসো। তারপরে রহিম হচ্ছে তোমার ঠিকানা, মানে তোমার নাম, এই যে ফর্ম যে নামটা লিখবে এখানে এই নামটা লিখে নিবা, এখানে এই নামটা লিখে নিবা। এখন তোমরা অনেকে বলবে এটা এত ছোট করে লিখলে হবে কিনা, যেহেতু ইমেল ছোট করে লিখতে হয়, বেশি বড় হয় না। ইমেল লিখলে 10 নম্বর সুন্দর করে লিখতে হবে, একেবারে ছোট। নিমন্ত্রণ পত্র, বিয়েতে নিমন্ত্রণ পত্র এই সম্বন্ধে বললে এটা লিখে দিতে হবে, বা মোবাইল ফোন সম্বন্ধে যদি আসে তাহলে মোবাইল ফোন সম্বন্ধে লিখবা, যে সম্বন্ধে আসে ওই সম্বন্ধে লিখে নিবা। সাবজেক্ট এখানে ফ্রম হচ্ছে তোমার ঠিকানা, টু হচ্ছে বন্ধুর ঠিকানা, সিসি এখানে খালি থাকবে। টেক্সট লেখার পর এভাবে গড় করে লিখবা, যেভাবে গড় করেছি না এভাবে গড় করে তোমরা লিখবা। তো এইভাবে যে কোনো ইমেল লিখলে তুমি 10-এ 10 পেয়ে যাবা। কাটা থিটা দিবা না, সুন্দর করে লিখবা। আমি তো এখানে ভুলে শিলা লিখে ফেলছি, এখানে যে নামটা আছে এই নামটা হবে, হ্যাঁ, তোমরা এই নাম <coughs> মনোযোগ সহকারে লিখবা। যদি কোশ্চেনের নাম দেওয়া থাকে বন্ধু তাহলে ওই নামটা লিখবা, নিজের নাম দেওয়া থাকলে ওই নামটাই লিখবা। তো এইভাবে যে কোনো ইমেল লিখতে পারবা। তুমি ধরো এই মাঝখানে অংশ পারো না, এগুলো ঠিক করে লিখবা, from to CC subject text নিয়ম ঠিক রাখবা, তাহলে তুমি নাম্বার পেয়ে যাবা, কমপক্ষে 5-6 পেয়ে যাবা। ভিতরে কম লিখলো 2-3 লাইন লিখলেও নাম্বার পাবা। আর ভিতরে যদি নাও লিখতে পারো, এই পর্যন্ত লিখলো, সময় থাকলে যদি এই পর্যন্ত লেখো 3 নাম্বার পাবা। এই যে from to CC subject text Karim, এই পর্যন্ত লিখলে। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।